আফরান ওর গালে আরেকটা থাপ্পড় বসিয়ে বলল, অনেক বড় হয়ে গেছিস তাই না? আয়ুষ আর জাফর অবাক দৃষ্টে দেখছে, আফরান চৌধুরী ও কাউকে এমন যত্ন করতে পারে। ওহ সরি, এটাকে যত্ন বলে নাকি অন্য কিছু সেটা সত্যি বিস্ময়ের বিষয়। আচ্ছা, একদিকে যত্ন করছে আবার অন্য হাতে থাপ্পড় ও গালে পড়ছে, এটাকে কি বলে? কারো জানা নেই বোধহয়। জাফর, এমন আদিক্ষেতা করছ কেন? আবার নিজেই মারছ। এটাকে ন্যাকামো ছাড়া কি বলে? আফরান, যত সব আজগুবি কথা ছাড়ো, আর এটাকে মার না খাওয়াতে চাইলে বলে দিও যেন ঠিক মতো চলাফেরা করে, নয়তো একদম মেরে দিব। হাটগুড ও খুঁজে পাবে না বলে দিলাম। বলে আফরান উঠে চলে যেতে নেই, তখনই তৃণা বলে, আরে আপনি কোথায় যাচ্ছেন? আফরান কপাল কুঁচকে পেছনে তাকিয়ে বলে, কোথায় যাচ্ছি তোকে বলে যেতে হবে? সেটা লাগবে না কিন্তু। বলেই উঠে দাঁড়াতে চেষ্টা করে কিন্তু বৃথা হয়। আফরান এবার তেতে উঠে ওর ডান হাত ধরে টানতে টানতে উপরে নিয়ে যায়। আহ করছেন টা কি, ছাড়ুন, হাঁটতে পারছি না তো। আফরানের মুখে কথা নেই। সবাই শুধু এদের কাহিনী দেখছে, কি বলছে কি করছে কিছুই কারো বোধগম্য হচ্ছে না। জাফর, দেখলি কেমন পর্যায়ে চলে গেছে এই বেয়াদবটা, হাঁটতে পারছে না তাও কিভাবে টেনে হেঁচটে নিয়ে গেল। সীমার বাহিরে চলে গেছে। আজকেই কিছু একটা ব্যবস্থা আমি করব। প্রিয়া এসেছিল তৃণাকে কলেজে নিয়ে যেতে, তবে এসে থেকে এদের লাভ সিন দেখে মনে মনে ভাবছে, আফরান ভাইয়াকে এখানে কেউ না বুঝলেও আমি ঠিক বুঝতে পারছি উনি এভাবে কেন নিয়ে গেছেন। তৃণা যে হাঁটতে পারছিল না সেটা দেখেই হাঁটার চেষ্টা করানোর জন্য এমন করেছে, নয়তো বেশ কিছুদিন সময় লাগত ঠিক হতে। আচ্ছা, এতটা ভালোবাসা আফরান ভাইয়ার মতো মানুষের মনেও আছে তৃণার জন্য, বলেই স্মিত হাসল। লতা, আপনি এমনে হাসতাছেন আর ওইদিকে না জানি তৃণা আপারে মাইরা শরীরের হাড্ডিগুলো ভাইঙ্গা লাইতাছে। প্রিয়া, তুমি বুঝবা না খালা, বলে মুচকি হেসে চলে গেল। তৃণা, আপনার মনে কি মায়া দয়া বলতে কিছু নেই? না নেই, হয়েছে। ওভাবে দৌড়াচ্ছিলিস কেন তখন? এমনভাবে নিজের খেয়াল না রাখলে তোকে কি করে ফেলব কখন নিজেও জানি না বুঝলি? মাথা গরম করে দিস কেন সব সময়? একটু শান্তিতে থাকতে দিবি না? ধমকিয়ে। ঠিক আছে, লাগবে না, বলে আফরানের কাটা হাতটা ধরতে চাইল। আফরান সরিয়ে নিয়ে বলল, কি করবে? সব সময় আমার উপরে যেতে চাও কেন বলো? একটু কথা শুনলে তোমার এত অসুবিধে কেন হয়? তৃণা কপাল কুঁচকে আবার আফরানের হাতটা ধরতে চাইল। আবারও আফরান ঝাড়া দিয়ে বলল, একদম আদর দেখাবে না, আমার রাগ কিন্তু এমনি এমনি সেরে যাবে না। আমি কখন আপনার রাগ ভাঙাতে চাইলাম বলুন তো? বলে এক প্রকার জোট করেই হাতটা কাছে নিয়ে ছোট একটা মলম বের করে কাটা জায়গায় লাগিয়ে দিতে লাগল।
এটা কোথা থেকে নিলে? এটাই তো নিয়ে আসছিলাম উপর থেকে, কে জানত অমন পড়ে যাব। রাতে আপনার হাতে অনেক ব্যথা লেগেছে জানি আমি। আফরান কপাল কুঁচকায়, তোমাকে এত কিছু ভাবতে আমি বলেছি? যেটা বলি ওইটা তো করো না, আর যেটা বলি না ওইটা নিয়ে বাড়াবাড়ি কেন করো? হুম, ইচ্ছে হয় তাই। আমার ইচ্ছের কোনো মূল্য নেই। সেটা কখন বললাম? আমার কাজ আছে, আর তাছাড়া আজ আরেকটু বেশি কাজ আছে, বের হতে হবে। আমাকে নিয়ে যাবেন বললেন যে তখন। তখন বলেছি এখন নিব না, অন্য দিন নিয়ে যাব, পা ভালো হোক তারপর। আরে এত বেশি ব্যথা পাইনি তো। সেটা তোমার বলতে হবে না। আমার রুম থেকে এই রুমের ডুপ্লিকেট চাবি কেন আনলে? আমি কখন আনলাম? আমি আনিনি সত্যি। আফরান কপাল কুঁচকে বলে, ঠিক আছে আমি আরেকটা বানিয়ে নেব, কিন্তু একদম আমার সাথে চালাকি করার চেষ্টা করবে না। থাকো তুমি, আমি গেলাম, আর হাঁটার চেষ্টা করো, আমি যেন এসে পা ভালো দেখি, নয়তো কি হবে। আপনি অল টাইম হুমকি দেন কেন? আমি ট্রাই করব তো। আফরান পকেটে হাত গুজে বাহিরে তাকিয়ে আছে, পেছনে তানভীর কিছু কাগজপত্র হাতে নিয়ে দাঁড়িয়ে। ভুল রিপোর্টে নিয়ে আমার কাছে আসার কারণে তোর কি অবস্থা হতে পারে তোর আইডিয়া আছে? কথাটা দাঁতে দাঁত পিষিয়ে বলল আফরান। ভাই এবারের মতো মাফ করে দেন, নেক্সট টাইম এমন হবে না, কিন্তু কেউ ইচ্ছে করে ফাইলগুলো পাল্টে দিয়েছে সেটা আমি নিশ্চিত, কারণ আমি এই ফাইলগুলো আগে দেখিনি, কিন্তু আসল রিপোর্টগুলো পড়িনি, তাই সঠিকটা বলতে পারছি না। আফরান পেছনে ফেরে বলল, কি বললি? কেউ ইচ্ছে করে ফাইল চেঞ্জ করেছে এটাও আমার শুনতে হবে? আফরান চৌধুরীর সাথেও কেউ গেম খেলছে। তানভীর মাথা নত করে বলল, সরি স্যার, কিন্তু এমনটাই হয়েছে আমি শিওর। সরি? What sorry? নিজের দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারিস না। এখন আমার কি করা উচিত বলতো? ভাই আপনি আমায় যে কোনো শাস্তি দিতে পারেন, আমি মাথা পেতে মেনে নেব, কিন্তু আমি আপনার অ্যাসিস্ট্যান্ট হয়ে থাকতে চাই। আজ অবধি কোনো ভুল করিনি, কিন্তু কাল এটা কিভাবে হয়ে গেছে আমার জানা নেই। শাট আপ ইডিয়েট, চোখের সামনে থেকে চলে যা। আফরানের ঝাঝালো কণ্ঠে কেঁপে উঠে চুপচাপ রুম ছাড়ে তানভীর। আফরান কপাল কুঁচকে সবটা হিসাব মিলাচ্ছে। যেটা সন্দেহ করেছিলাম সেটাই হল। চোখের সামনে দিয়ে সবকিছু করে বেড়াবি আর আফরান চৌধুরী কিছুই বুঝবে না? আফরান চৌধুরী এত কাঁচা প্লেয়ার নয়, বাট বলতে হবে তোর দম আছে যে আফরান চৌধুরীর সাথে গেম খেলছিস। এবার আমিও দেখি আর কি কি করতে পারিস, বলে ডেভিল হাসে আফরান। আফরান আজ একটু জলদি বাসায় এসে গেছে। চোখ আটকায় সিঁড়িতে তে গিয়ে তৃণা প্রিয়াকে ধরে নিচে নামছে। আফরানকে দেখে প্রিয়ার হাত পা কাঁপছে, কিন্তু তৃণা মনে হয় তাকে দেখেও দেখল না, কারো তোয়াক্কা না করে সোজা নিচে নামছে।
তৃণাকে আজকে অনেক সুন্দর লাগছে, উফ, তাকে পিষে ফেলতে ইচ্ছা করছে আফরানের। কিন্তু তৃণা লাপাত্তা দেওয়ায় আফরান কপাল কুঁচকায়। কি হচ্ছে সেটা বুঝার চেষ্টা করে, তাই সবটা একবার দেখে নেয়। সোফায় নাবিল বসে আছে। আফরানের চোখ মুখ লাল হয়ে আসছে, হাতের মুঠি শক্ত হয়ে আসে। ও আচ্ছা, এই ব্যাপার, ঠিক আছে। সেও দেখতে চায় কতদূর যেতে পারে এই অবাধ্য তৃণা। তার কথার গুরুত্ব ওর কাছে কোনোদিন ছিল না, তাতে তার কিছু যায় আসে না। না শুনলে বাধ্য করবে, কিন্তু আজ লিমিট ক্রস করে ফেলেছে সে। ওকে কিভাবে সোজা করতে হবে তার বোঝা হয়ে গেছে। সোজা কথা বুঝার মানুষ ও নয়, তাই তার সাথেও বাঁকাভাবেই কথা বলতে হবে, নয়তো একদম মেরে ফেলে দিবে। তাতে আফরানের কিছু যায় আসে না। এমনিতেও পিছুটান কারো জন্য কোনো কালেই ছিল না আফরানের, এবারও যেটুকু আছে সেটারও সমাপ্তি ঘটাবে। এটাকে না মেরে আফরানের শান্তি হবে না। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্ব পড়ার জন্য আমন্ত্রণ রইল।